ইয়েস, সৌম্য সরকার এবং শান্ত, নাজমুল হোসেন শান্ত দুইজনের ডাক মারছে। অসাধারণ, অসাধারণ। এইটাই আমরা চেয়েছিলাম যে বাংলাদেশে যদি শ্রেষ্ঠ সন্তান থাকে তাহলে ডট বাবা নাজমুল হোসেন শান্ত এবং সৌম্য সরকার, তারা দুজনে ডাক মারছে, ডাক মেরে বাংলাদেশকে উদ্ধার করছে। ইতিহাসে প্রথম টাইম এইরকম একটা উদযাপন করতেছি যে ডাক মারা প্লেয়ারদের নিয়ে একটা এক্সাইটেড ভাব নিলাম, অসাধারণ ফিল আসতেছে, অসাধারণভাবে এগিয়ে যাচ্ছে এই দুই সোনার ছেলেরা, দুই সোনার ছেলেরা এগিয়ে যাবে, এটাই যাবে। আরে বাইরে ভাই, কি বলেন আপনারা? এই সোনার ছেলেরা কত সুন্দর আমাদের ভালো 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 অপশনগুলো দিতেছে। এটা ভালো লাগে না আপনাদের? আপনাদের ভালো লাগে না? এটা সত্যি আমাদের কাছে ভালো লাগতেছে। কি বলেন আমাদের, আপনাদের ভালো লাগে না? অসাধারণ দুইজনে খেলতেছে, দুই রানে দুই সোনার টুকরো ছেলেরা আউট হয়ে গেছে। আমাদের বাংলাদেশে ইন্ডিয়ার বিপক্ষে সে টস জিতে ব্যাটিং করার সিদ্ধান্ত নিয়েছে। আমার চাচারা ভাতিজারা সবাই অন্য রকম ফিল দিতেছে, ভালো লাগে একটা মোমেন্ট ক্রিয়েট হয়েছে। খেলা হবে, শুধু সময়ের অপেক্ষা। সবাই একটু দেখেন, দেখতে থাকুন, আর কিছু বলার নাই, এসে নাই। বাংলাদেশ কত রান করবে সেটা আপনারা কমেন্টে জানান, কমেন্ট বক্স স্বাধীনতার জায়গা। আর এরম ডাক মারা সবার কপালে জোড়ে না, এই ডাক মারতে আছে মারুক, এই ডাক না মারলে কাজ হবে না। বাংলাদেশের সোনার সন্তানরা এইভাবেই ডাক মারবে, এইভাবেই এগিয়ে যাবে, এটাই আশা প্রত্যাশা রাখি। আর এই টিমটাই এই টিমটা আমাদের মুরব্বী মাহমুদুল্লাহ রিয়াদ এই লোকটাকে রাখে নাই, এই লোকটাকে রাখে নাই। এটা সত্যি সত্যি অন্যরকম একটা ফিল আসতে আছে যে এই ম্যাচটা অনায়াসে অনায়াসে ঠকবে, সেটা নিয়ে কোনো ভাবা ভাগার অপ অবকাশ নাই যে কি অবস্থা কি পরিস্থিতি। আমরা চেয়েছিলাম যে ভালো কিছু করবে, কিন্তু এটা না কি করছে তারা নিজেরও জানে না। এইটি হচ্ছে অবস্থা, এই হচ্ছে পরিস্থিতি। আর মেহেদি মিরাজ মেহেদি মিরাজ চার নাম্বার এখন নামছে, দেখা যাক কিসে কী হয়, ভবিষ্যতে কি হয়। আর আমাদের শান্ত ডট বাবা এই এই লোকটারে কেন যে জাতীয় টিমে রাখে তা জানি না। লিটন কুমার দাসে নেও নাই, এখন বোঝো ঠেলা, লিটনরে নেও নাই, নেশা শম্ভুরে, শম্ভু ভালো খেলা ঠিক আছে, কিন্তু এরা কি করতেছে ইন্ডিয়ার সাথে খেলা এরকম। এখন সাকিব আল হাসান যে কতটা জরুরি ছিল এটা আমরা জানি, আপনারা না জানলেও। সাকিব হাসান না থাকায় এসে ইন্ডিয়ার সাথে অনায়াসে এখন হারবে, অনায়াসে গোয়ার হারবে, এই যে অবস্থা পরিস্থিতি। যাই হোক, আপনাদের এখন কয় রান হইতে পারে বাংলাদেশের মোট, এটা নিয়ে আপনারা একটু কমেন্টে জানান। আর এইভাবে এগিয়ে যাচ্ছে সোনার ছেলেরা, দুইজনে ডাক মেরেছে, সোনার ছেলেরা দুইজনে ডাক মেরেছে। ইয়েস, অসাধারণ, অসাধারণ, কিছু বলার নেই এদেরকে নিয়ে, এদের নিয়ে কী বলবো। এরা এই এই সমস্ত প্লেয়ার এখন নিয়ে কিছু বলার নাই। ঘোড়ার ঘাস কাটুক এরা, এরা ঘোড়ার ঘাস কাটুক, এটা ছাড়া কোনো কথা নাই।